গুড মর্নিং বন্ধুরা, আজ সোমবার, এখন বাজে 7টা। তো JS ব্লগকে সবাইকে অনেক অনেক স্বাগত। আমার ভিডিওটা আজকে সকাল 7টা থেকেই শুরু করছি। মাসি, পিসি, ভাই, বোন, কাকু, কাকি, জেঠু, জেঠিমা, যে যেখানে আছো, আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলো, অনেকটাই দেরি হয়ে গেছে আজ উঠতে, শরীরটা বেশি একটা ভালো ছিল না, তাই দেরি না করে সব কাজগুলো সারিয়ে নিব। তো দেখো, চলে আসলাম গরু বের করতে। তো চলে আসলাম গরু বের করতে, গরু বের করে নেব, গরু ছাগল বের করে তারপর উঠোনটা ঝাড় দিয়ে দেব। তো তোমরা ভিডিওটা আমার দেখতে থাকো, ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ছোট ছেলে টিউশনে চলে যাচ্ছে। পেঁয়াজ, শুকনো লঙ্কা, আর দেখো কি সুন্দর গোলমরিচের একটা কৌটো, এটা কি গরম মশলার কৌটো নিয়ে এসছে। এদিকে কি নিয়ে এসছে? মাংস। তো বন্ধুরা দেখো, আমার একটা জা এসেছে, ও নাকি বলছিল যে শাক তুলতে যাবি নাকি, তো আমি যাব না, ওরা যাচ্ছে শাক তুলতে, যাব না। তোমাদের দাদাভাই দুপুরে আজকে খাইতে আসবে, তাই তাড়াতাড়ি করে রান্না করতে হবে, ফোন করে দিল। বন্ধুরা, চলে আসলাম মাঠে। দিদিভাইকে বলছিলাম যে যাব না, জোর করে নিয়ে আসলো, বলছিল একা একা ভালো লাগে না, তো চল তোকে হেল্প করে দিব, তুলে দিব শাক, তো তুই আগেই এসে পড়িস। তাই চলে আসলাম, জোর করে নিয়ে আসলো। ও দিদিভাই ওরা ওইদিকে তুলছে, আমি এদিকে। তো ওরা আমাকে তুলে দিবে, আমি বাড়িতে তাড়াতাড়ি করে চলে যাব। আলু গাছগুলো দেখো মরে গেছে। তো এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। তো দেখো কত কিছু নিয়ে আসলাম। তো বন্ধুরা, চলে আসলাম বাড়িতে। তো কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখো, ঝুড়ি ভর্তি আলু নিয়ে আসলাম, এদিকে শাক তুলে নিয়ে আসলাম।
রসুন পাতা নিয়ে এসেছি, দেখো রসুন পাতা দিয়ে শাক খেতে খুব ভালো লাগে। ধনে পাতা নিয়ে আসছি। তো এখন চান করে সোজা রান্নাঘরে চলে যাব, আর দেরি করব না। বেলা 11টা বেজে গেছে, তোমাদের দাদা ভাই চলে আসবে খেতে। আজকে ফাল্গুন মাসের 13 তারিখ, তাই আমরা টেরেয়া ফেলি, টেরেয়া বলি। গোয়াল ঘরের গোবর, মাটি এগুলো পাতায় করে বা কলা গাছের ঢোঙলে করে বা কলা পাতায়ও দিতে পারো, দিয়ে ফুল, তুলসী, ধূপ, বাতি, মোমবাতি দিয়ে আমরা এভাবে রাস্তার মোড়ে দেই। তো দেখো আমি এখন যাব, সব কিছু রেডি করে নিয়েছি, আমাদের বাড়ির পাশেই রাস্তার মোড়ে দিয়ে আসবো। তারপর এসে মাথায় সাবান দিয়ে চান করে নেব। বন্ধুরা, চান করে চলে আসলাম রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, ভাত বসিয়ে দিয়েছি উনুনে। আর এদিকে দেখো বাটিতে মাংস রাখা রয়েছে। তো এখন মাংসটা রেডি করে নিব। তো আর কি রান্না করব, মাংস রান্না করব, শাক ভাজবো। আজকে বাস এতটুকুই রান্না করব। তো বন্ধুরা, আমার রান্না শেষ। রান্না শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, রান্না শেষ হয়ে এসেছে। যে এখানে শাক বানিয়েছি, এখানে যে ঘন্টটা বানিয়েছি। মাংসটা এখনো কড়াইয়ে রয়েছে, কড়াইয়ে মাংসটা রয়েছে, নামিয়ে নেবো এখনই। তো রান্নাটা শেয়ার করতে পারি নাই। আর ওইদিকে রান্না সেরে এদিকে ঘরে এসে দেখি আমার ছোট ছেলে পড়াশোনা করছে। আজকে দুপুরেই বই নিয়ে বসেছে, দেখো। পড়াশোনা, ওর পড়া, বই পড়া কমপ্লিট হয়নি, টিউশনের পড়া, তাই ও পড়তে বসে গেছে। আর এদিকে দেখো বড় ছেলে কি সুন্দর একটা টেবিল বানিয়ে ফেলেছে, দেখো। এর উপরে প্লাস্টিকও লাগিয়ে দিয়েছে, এর উপরে প্লাস্টিক লাগিয়ে দিয়ে একদম তার কাটা দিয়ে দিয়েছে, দেখো এইভাবে। তো এখানে বই রাখবে, এদিকে এখন একটা চেয়ার নিয়ে বসলেই ও বই পড়তে পারবে।
তো বন্ধুরা, আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, ছোট ছেলে আর আমি খেয়ে নিচ্ছি। বড় ছেলে ওর জেঠুদের বাড়িতে খাইতে গেছে, আর তোমাদের দাদা ভাই এখন আসবে না, ফোন করে বলে দিয়েছে, বলছে যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, তাই আমরা খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া সবারই খাওয়া দাওয়া শেষ। এখন চলে আসলাম, বাসন ধুয়ে চলে আসলাম উঠান ঝাড় দিতে। দেখো বন্ধুরা, আমাদের উঠানের কি অবস্থা, হাওয়া চললেই পরে এরকম অবস্থা হয়ে যায়। দেখো, ওইদিকে বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি, উঠানে জল ছিটিয়ে ঝাড় দিয়ে দিব। জল না ছিটালে পরে একদম ধুলো অন্ধকার হয়ে যায়। মগ আর জল নিয়ে নিচ্ছি বালতির মধ্যে, সাথে মগটাও নিয়ে নিয়েছে। এটা দিয়ে জল ছিটিয়ে ছিটিয়ে উঠান ঝাড় দেবো। বাইরেটাও ওই একই অবস্থা, হাওয়া চললেই পরে পুরো বাড়িটা একদম এরকম জঙ্গল হয়ে যায়। মনে হয় কি এই বাড়িতে অনেক দিন ধরে মানুষ থাকে না। তা করার কিছু নেই, বাড়ির চারপাশে গাছপালা রয়েছে। গাছপালা না থাকলে অবশ্য ভালো লাগে না। গরমের দিনে গাছের নিচে ছায়ায় বসলে একটু শান্তি অনুভব হয়। তো চলো, আমাদের এইসব কাজ তো করতেই হবে, তো দেরি না করে তাড়াতাড়ি করে উঠানটা ঝাড় দিয়ে নেব। উঠান ঝাড় দেওয়া আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো বড় ছেলে খেলতে গেছে, ছোট ছেলেও খেলতে গেছে। তোমাদের দাদা ভাই খাওয়া দাওয়া করে রাস্তায় একটু হাঁটাহাঁটি করছে। তো দেখো, জল নিয়ে নিয়েছি মগের মধ্যে। তো বন্ধুরা, পুরো উঠোনের মধ্যে জল ছিটিয়ে দিয়ে দিয়েছি। এখন উঠোনটাকে ঝাড় দিয়ে নিব। খাওয়া দাওয়া সেরে উঠোন ঝাড় দিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো ভিডিওটা এখানেই শেষ করে দিব। এখন বাজে 5টা। তো আমাদের ছাগল রানী এসে পড়েছেন, দেখো, মা ছেলে দুজনেই এসেছেন। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। শুভরাত্রি।